হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি কিছু মজাদার dhadha প্রশ্ন। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ইমোজি দেওয়া আছে। এই তিনটি ইমোজি দেখে তোমাকে গেস করতে হবে সাবজেক্টটির নাম কি হতে পারে। এখানে ইকো, নো আর মিক্স এই তিনটি ইমোজি থেকে সাবজেক্টটির নাম হবে ইকোনমিক্স। পরের প্রশ্ন, এখানে তিনটি ইমোজি আছে। এই তিনটি ইমোজি দেখে তোমাকে গেস করতে হবে একটি সংখ্যা। বলো তো সংখ্যাটি কি হতে পারে? এখানে সাত, চ আর ইলিশ থেকে সংখ্যাটি হবে সাতচল্লিশ। পরের প্রশ্ন, বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুটি সংখ্যা আছে। এই দুটি সংখ্যা দেখে তোমাকে বলতে হবে শহরটির নাম কি হতে পারে। এখানে বারো আর সাত এই দুটি সংখ্যা থেকে শহরটির নাম হবে বারাসাত। বন্ধুরা তোমাদের জন্য আজকের dhadha, তোমার দিদি, তার শাশুড়ি, তার একমাত্র নাতি তোমার কে হবে? বন্ধুরা এর উত্তরটি যারা যারা গেস করতে পেরেছ তারা অবশ্যই কমেন্টে লিখবে। পরের প্রশ্ন, বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুটি ইমোজি দেওয়া আছে। এই দুটি ইমোজি দেখে তোমাকে বলতে হবে দেশটির নাম কি হবে। বন্ধুরা এখানে ইউ আর পাশে রোপ, এই দুটি ইমোজি থেকে দেশটির নাম হবে ইউরোপ। পরের প্রশ্ন, এখানে রুটি আর ইন দুটি ছবি দেওয়া আছে। এই দুটি ছবি দেখে তোমাকে বলতে হবে শব্দটি কি হবে। এখানে রুটি আর ইন থেকে শব্দটি হবে রুটিন। পরের প্রশ্নটি হলো googly dhadha. বলতো বন্ধুরা এখানে সাতাশের সঙ্গে ষাট ছাড়া আর কত যোগ করলে সাতাশি হবে? বন্ধুরা এখানে সাতাশের সঙ্গে দীর্ঘ ইকার যোগ করলে সাতাশি হবে। পরের প্রশ্ন, এখানে তিনটি ইমোজি দেওয়া আছে। এই তিনটি ইমোজি দেখে তোমাকে বলতে হবে ভাষাটির নাম কি হবে। বন্ধুরা এখানে সা, ও আর তালি থেকে ভাষাটির নাম হবে সাঁওতালি। বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এমনই নিত্য নতুন মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। Thank you for watching.